নমস্কার সবাইকে, ঠান্ডা জড়ানো শীতে সবাইকে শুভ সকাল। চলে এলাম মহামায়া আদ্যাশক্তি জগৎ জননীর কাছে। ঠান্ডা তো কি হয়েছে, শ্রীচরণ তো দর্শন করতে পারবো, তার সাথে ভোগ দর্শন করবেন। তা চলুন একবার মায়ের সাজটা তাড়াতাড়ি করে দেখে নিই। হ্যাঁ, এবারে স্তব পাঠ শেষের দিকে, মায়ের মন্দিরও বন্ধ হয়ে যাবে। মায়ের সাজ দেখুন, আজকে হলুদ শাড়ি পরেছেন মা, তাঁতের শাড়ি আর অজস্র ফুলের মালা। তাই যাই হোক, জগৎজননীর মন্দির এবার বন্ধ হয়ে যাচ্ছে, আবার খুলবে সন্ধ্যে সাড়ে ছটায়। আমিও সাড়ে ছটায় লাইভে আসবো। বিমলদা একটু আশীর্বাদ করে দাও, শুনতে পায় না হয়তো। তাই জগৎজননীকে এভাবেই দর্শন করুন। যাদের দূরে বাড়ি আসতে পারছেন না শীতের মধ্যে, তা কি হয়েছে, এভাবেই দর্শন করুন। চলুন এবারে আপনাদেরকে নিয়ে যাই ভোগ ঘরে। অবশ্যই হ্যাঁ, তর সইছে না, ভোগ ঘরে যাবেন। চলুন জগৎজননীকে দর্শন করে ভোগ ঘরে চলে যাই। অবশ্যই বাবা মাকে দেখালাম, বাবাকে দেখাবো না এটা তো হতে পারে না। তাই একজন অনুরোধ করেছেন, দিদি মাকে যখন দেখান একটু বাবাকেও দেখাবেন। তাই বাবাকে দেখার অনুরোধ রইল। আর অবশ্যই বিশ্বনাথকে প্রণাম করুন, জগৎ জগতের প্রভু পিতা যিনি আমাদের পথ দেখাবেন, সেই প্রভুর চরণে শতকোটি প্রণাম। জয় বাবা বিশ্বনাথ। আমার সাথে আমার এখন দিদিরাও যায়, তাই চলুন ওনাদেরকে নিয়ে আমরা চলে যাই। ও দিদি এসো। আর প্রত্যেক দিন আপনাদেরকে তো আদ্যাপীঠ দর্শন করাচ্ছি, শেয়ার করুন আপনারা। প্রত্যেক দিনেই আপনাদেরকে আসি যাতে আপনাদের ভালো লাগে আদ্যাপীঠ দেখতে, কারণ এত দূরে বাড়ি যারা যারা আসতে পারেন না তারা অবশ্যই আদ্যাপীঠ দেখে তাদের মন ভালো লাগবেই মহামায়াকে দর্শন করে। তাই দুবেলা আমার এই প্রচেষ্টা। আমিও একজন সামান্য গৃহবধূ, সব কাজ ফেলে আসি, নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণ না শুধু যে পয়সা রোজগার করব সেটা কারণ নয়, কিন্তু কিন্তু যারা দূরের মানুষ, যারা বয়স্ক মানুষ, যারা আসতে পারেন না, ঘর থেকে বেরোতে পারেন না, তাদের অন্তত দুবেলা এটা দর্শন করতে ভালোই লাগবে। আর এমনি মানুষ তো আছেই। তাই দেখুন এত যে মানুষ এসছেন, কেউ কিন্তু খালি হাতে ফিরে যাননি, আসছেন প্রত্যেক দিন, দু হাজার পাঁচ হাজার করে প্রত্যেক দিন মানুষ আসছেন। তাই সবাই কিন্তু কিছু না কিছু পান মায়ের কাছ থেকে, জগৎ জননীকে। হুম হ্যাঁ,
ইয়ে না,
ও মানে মন্দির,
ইয়ে হলো না, এ এত সুন্দর অনুষ্ঠান হলো।
ও ও তাই চলুন আপনাদেরকে এবারে ভোগ দর্শন করাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর নিজেকে খুঁজে নিন এখানে আপনি আছেন নাকি। যদি দেখতে পান একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তারা আসছে নাকি একটু দেখে নিন এই ভিডিওর মধ্যে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, আর প্রত্যেক দিন প্রত্যেক দিন মায়ের ভোগ দর্শন করুন। এর থেকে বড় প্রাপ্তি কি হতে পারে, তাই না? তাই চলুন, আর তর্স হয়েছে না, বুঝতে পারছি আপনাদের এত বকবক করা ভালো লাগছে না, কারণ অবশ্যই আসল জিনিসটা দেখবো, মহামায়ার ভোগ দর্শন করব।
কিছু কাটবে না, চাঁদার একটা কিছু
এ শোনো না, নিতে সময় পেলাম না, এদিকে মন্দির খুলে যাবে, প্রচুর ঠান্ডা। হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ ওই প্রত্যেক সময় হলো না, তাড়াতাড়ি করে চলে এলাম। বিশাল ঠান্ডা, কি আর কাশি হচ্ছে।
সেই জন্য তো ওই জন্য কিছু বলছি না।
সময় পেলাম না দিদি, এবার কাল থেকে। আরে আমাদের আমাদের কাজের মেয়েটা, তুই আসবি তো একটু তাড়াতাড়ি, তুই যখন জানিস যে আমি যাই। সে ঠাকুর তো ফোঁসও করতে বলছেন, সময়ে সময়ে ফোঁস করতে হবে, সচেতন হতে হবে। সচেতনতার জন্য যা করতে হয় সেটাই করতে হবে। শুধু ব্যাপারটা হচ্ছে কারো মনে না দুঃখ দিলেই হচ্ছে, কিন্তু দুঃখ দেওয়ার কাজ করলে তো তাকে আবার বুঝিয়েও দিতে হবে যে কারো মনে দুঃখটাও দিতে নেই। তাই চলে এলাম, যদিও ভুলভাল বকলাম, এতক্ষণ আমরা গল্প করলাম, দিদির সঙ্গে আসেন তো তাই একটু গল্প করি, দিদির কাছে মনের কথা বলি, তাই ঠাকুরের ভোগ দিয়ে শুরু করলাম। হ্যাঁ, সেই সময় চলে এসেছে, আপনাদের যে ধৈর্য ধরছিল না। দেখুন এখানে ঠাকুরের আসন, এখানে কিন্তু জল, নুন। আচ্ছা, আপনাদেরকে পাঁচ রকম ভাজা আছে, পাঁচ রকম ভাজার মধ্যে আগে বলে দিই, দেবযানীদি কালকে খুব সুন্দর একটি কথা আমাকে শিখিয়ে দিয়েছেন যে উচ্ছে ভাজার পর আলু ভাজা বলবে, তাই আমিও বলছি। এখানে আছে উচ্ছে ভাজা, আলু ভাজা, আচ্ছা এখানে আছে পটল ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা। আচ্ছা, নুনটি ঠাকুরের এখানেই দিয়েছেন, নুন লেবু। আচ্ছা, ডাল হচ্ছে আজকে অড়হরের ডাল। আচ্ছা, পাঁচ মিশালি সবজি। আচ্ছা, ওই তরকারিটা এখান থেকে বোঝা যায় না, এটা আলু ফুলকপির ডালনা মনে হচ্ছে, তাই তো? আচ্ছা, চাটনি আছে, পুষ্পান্ন আছে। তাই সকলে দর্শন করুন ঠাকুরের ভোগ, সাড়ে বারোশের চালের সেদ্ধ চালের ভোগ আপনারা দর্শন করুন। আজকে পাঁচই জানুয়ারি, আজকে হচ্ছে সোমবার, দর্শন করুন। আচ্ছা, মায়ের ভোগ, মায়ের ভোগ দর্শন করুন। মায়ের ভোগ হচ্ছে সাড়ে বাইশের চালের। এখানে আছে দেখুন আসন, জল, নুন, লেবু, পাঁচ রকম ভাজা। এখানে আছে অড়হরের ডাল, পাঁচ মিশালি সবজি, আলু ফুলকপির তরকারি মানে ডালনা, এখানে চাটনি, পুষ্পান্ন। এই হলো মায়ের ভোগ সাড়ে বাইশের চালের সেদ্ধ চালের। আপনারা ভালো করে দর্শন করুন। পাঁচই জানুয়ারি বুধবারের, এই সোমবারের ভোগ আজকের। এখানে দর্শন করুন রাধা মাধবের ভোগ। রাধা মাধবের ভোগ আছে সাড়ে বত্রিশের চালের গোবিন্দভোগ চালের ভোগ। আপনারা এখন প্রত্যেক দিন জানেন, সব সের মাপ সব শিখে গেছেন এখন, তাই আবার বললাম। তাই দেখুন এখানে নতুন বন্ধু হলে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তাই বলছি সাড়ে বত্রিশের চালের গোবিন্দ গোবিন্দভোগ চালের ভোগ। এখানে জল, নুন, লেবু, পাঁচ রকম ভাজা, অড়হরের ডাল, পাঁচ রকম সবজি তরকারি, একটা ভেজ তরকারি, আলু পটলের ডাল, আলু ফুলকপির ডালনা, চাটনি, পুষ্পান্ন। সরি, কিছু মনে করবেন না, একটা দুটো কথা ভুল বেরিয়ে যায় ঠান্ডার জন্য। এখানে রাধা মাধব আছেন, আদ্যাশক্তি আছেন, ঠাকুর আছেন। দর্শন করুন ভালো করে। এই যে তিন ভোগ। আর আপনাদেরকে হোমটি অবশ্যই দর্শন, এই যে ভোগ দেওয়ার আগে হোম দর্শন করুন। ভোগ মানে হোম করা হয়।
এই যে দিদি আমাকে প্রত্যেক দিন দিয়ে দেন, আমার সব বন্ধুদেরকেও দিদি দিয়ে দিল। তুমি না?
এটা না।
তাই এটাই ছিল আজকের ভোগ দর্শন। অবশ্যই জানাবেন আর শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন বন্ধু হোক পুরনো বন্ধু হোক, যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পুরনো বন্ধুরা একটু শেয়ার করে দেবেন। সবার কাছে এই অনুরোধ রইল, এই অনুরোধ আপনাদের কাছে রাখি প্রত্যেক দিন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমার একজন দিদি আছে, তিনি বলে দেন এটা বলবে ওটা বলবে, তেমনি আমার আরও কোনো দিদি দাদা বন্ধু বান্ধব বলে দিতে পারেন যে আপনি এটাও বলতে পারেন।